এক হাজার প্রদীপ দিয়ে damodar দীপদান iskcon সাভারে। অপূর্ব সুন্দর একটি ভিডিও। harekrishna. সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা অপূর্ব সুন্দর একটি ভিডিও দেখতে যাচ্ছি, তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় damodar ভগবান কি জয়। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন যে এখন damodar মাস চলছে। তো এই damodar মাসে আমাদের iskcon সাভারের এক ভক্ত, উনি আজকে এক হাজার প্রদীপ ভগবানের দামোদরের উদ্দেশ্যে দান করেছেন। তো সেই জন্য আমাদের মন্দিরে অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। যে আপনি দেখতে পাচ্ছেন damodar লেখা কত সুন্দরভাবে লিখছে, চতুর সাইডে ফুল এবং প্রদীপ দিয়ে অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। তো আমাদের মাতাজি এবং প্রভুরা অনেক সুন্দর করে সাজাচ্ছে। এই সাজানো হওয়ার পরে এরপর আমরা দেখব যে এই প্রদীপ নিয়ে যারা এই দীপ দান করেছেন তারা এবং আমাদের মন্দিরের প্রেসিডেন্ট প্রভু নিতাই শ্রীপাদ নিতাই প্রভু উনি সহ আমরা সকলে মিলে এই damodar প্রদীপ দেখানো হবে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই হলো আমাদের iskcon সাভারের এই বছরের সবচেয়ে বড় দীপদান। এই প্রতি বছরে এই প্রভুরা, এই প্রভু প্রতি বছরে এরকম দীপদান করেন, গতবারও তিনি করেছিলেন। তো এই হলো প্রভুদের জন্য, যারা দীপদান করবে তাদের জন্য স্পেশাল ভাবে বানানো হয়েছে এটা। তারা সকলে এই থালার মধ্যে দেখাবে। আর সকলের জন্য প্রদীপ, ঘি এবং যারা যারা মন্দিরে আসেন তারা সকলেই প্রদীপ দেখাতে পারবেন। তো এখন আমাদের অনুষ্ঠানের শুরু, এই যে এখন আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। যারা প্রদীপ দান করেছেন তাদের এই যে ওদের পরিবার সকলে মিলে এখানে উপস্থিত হয়েছেন। তো আমাদের শ্রীপাদ নিতাই ব্রহ্মচারী প্রভু উনি এবং মাতাজি এবং প্রভু ওনারা এই দীপদান করেছেন। তো সকলে প্রথমেই আগে ওনারা প্রদীপ প্রজ্বলন করলেন। এরপর এখন সবগুলো প্রদীপ এখানে জ্বালিয়ে দেওয়া হবে। পাশে প্রভুরাও জ্বালাচ্ছে, সবাই মিলে প্রদীপগুলো জ্বালাচ্ছেন। জ্বালার পরে এখন আমাদের একটু পরে damodar অষ্টকম শুরু হবে। তো আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দরভাবে দেখছেন যে প্রদীপগুলো যে জ্বালাচ্ছে কত সুন্দর দেখছে, হ্যাঁ অনেক সুন্দর দেখাচ্ছে, সকলে মিলে প্রদীপ জ্বালাচ্ছে। এরপরে আমাদের ভগবানের দর্শন করবে। তো আপনারা এইভাবে শাস্ত্রে বলা আছে যে damodar মাসে যে যত পারেন ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে পারেন, ভগবানের উদ্দেশ্যে দান করতে পারেন। তো যার যেমন সামর্থ্য অনুযায়ী এগুলো করে থাকে। তো এই প্রভুরা অনেক বড় লোক, ওরা প্রতি বছর এইটা করে, এমনকি বৈষ্ণব সেবাও দিছে এবার। তো এই প্রদীপ নিবেদনের পরে সবার জন্য খিচুড়ি মহাপ্রসাদ রয়েছে। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে প্রভুরা অত সুন্দর করে এই যে আমাদের এই damodar দীপদানের দাতা প্রভু এবং মাতাজি, ওনারা এই দীপদান অনুষ্ঠান করেছেন। শাস্ত্রে বলা আছে যে এই damodar মাসে যদি কেউ ভগবানের উদ্দেশ্যে কেউ একবার দীপদান করেন, সে এক হাজার দীপদানের ফল লাভ করবে। এই জন্য এই মাসটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তো আপনারা সকলেই চেষ্টা করবেন। এখনো আরো দুই দিন তিন দিন বাকি আছে। এই দুই তিন দিন যারা প্রদীপ নিবেদন করেননি তারা অবশ্যই ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন। যে আমাদের আদিত্য প্রভু এবং ওর ছোট বন্ধু অর্জুন দুজন মিলে প্রদীপ দেখাচ্ছেন। সবশেষে আমাদের মাতাজি হুম প্রদীপ নিবেদন করলেন, আপনারা সকলে দর্শন করুন। তো এইভাবে ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, আর সকলেই damodar ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। জয় damodar ভগবান কি জয়। অবশেষে আমি করলাম হরি বল। জয় damodar ভগবান কি জয়।